সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই কয়েকদিন তো বেশ ভালোই কাটলো, আগামীকাল কি হবে, অর্থাৎ তোমাদের মাধ্যমিক 2024 পরীক্ষার্থীদের অঙ্ক পরীক্ষা কেমন হবে এবং অঙ্কের আজকে সারাটা দিন প্র্যাকটিসটা কিভাবে করবে, কিভাবে প্র্যাকটিস করছো, এই নিয়ে না একটা কোথাও না কোথাও প্রশ্ন চিহ্ন রয়েছে যে সব তো হলো, কিন্তু অঙ্ক ভালো হবে তো? আমি বলছি অঙ্ক তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। আমি অঙ্কের মাস্টারমশাই নই, আমি বাংলা সাবজেক্টের, ইতিমধ্যে বাংলা ইতিহাস ভূগোল সব জেনেছ, তবে অঙ্কের কিছু পরামর্শ দেবো, না সাজেশন নয়, পরামর্শ, যেগুলো তুমি যদি ফলো আপ করো তুমি অঙ্কে বেটার রেজাল্ট করবে। যারা প্রথম সারি তারা তো 100-এ 100 করে দেবে, কিন্তু মধ্যম এবং শেষের সারি যারা, তাদের কিন্তু অঙ্কের অবস্থা খুব ভালো না থাকায় কিছু প্ল্যান, কিছু পরিকল্পনা নিয়ে যদি এগোনো যায় তাহলে তুমি অঙ্কের ভালো নাম্বার পাবে। আমি বলবো যারা প্রথম সারি তারাও এটি ফলো করো, দেখো যে তুমি যে জিনিসগুলো জানো না, জেনে যদি তুমি হলে যাও তাহলে কিন্তু তোমার অনেক উপকার হবে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম এবং সেই সঙ্গে বললাম যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। আমি শেষে গিয়ে তোমাদের একটা অনুরোধ করব যে তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, যদি ভালো না লাগে তাহলে প্রয়োজন নেই। আর আজকের এই ভিডিওটা তোমার কতটা উপকার হলো কি হলো না সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখো। আমি আসি সরাসরি, তোমাদের যে 90 মার্কস পরীক্ষা দিতে হবে সেখানে কিন্তু দীর্ঘ প্রশ্ন 54 নম্বর আর 36 হচ্ছে 1 আর 2। তোমাদের মোট 15টা দাগ নম্বর থাকে, তোমরা সবাই জানো। আমি যদি তোমার এই 15টা দাগ নম্বরকে ভাগ করি তাহলে আমি 6টি ভাগে ভাগ করতে পারি। আগে বিষয়টা বুঝে নাও। পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান, এই 6টি ভাগে ভাগ করতে পারি। তাহলে আমি কোথায় কতটা ক্যালোরি নষ্ট করব, কোথায় কোথায় কতটা সময় ব্যয় করব, আমার স্ট্রং জোন কোনটা, আমি কোনগুলো একদম বাদ দেব না, সেইগুলোই আগে আগে পরীক্ষার হলে করে নেব। আমি টোটাল 1 থেকে 15টি দাগ নম্বর ধরে ধরে আগে বলে দিই, তুমি বুঝে নাও। তোমাদের এমসিকিউ করতে হয় 6টি, প্রত্যেকটি থেকে আমি 6টা ভাগে ভাগ করেছি। কি কি ভাগ আবার জেনে নাও। পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান, 6টা ভাগ। প্রত্যেকটা থেকে একটা একটা করে নিয়ে মোট 6টি এমসিকিউ থাকবে, 6টিই তোমাকে করতে হবে। তাহলে কিন্তু এমসিকিউ তুমি যদি পর্ষদ টেস্ট পেপারের 10 থেকে 12টি পেজ যদি খুব সুন্দর করে কাভার করে যাও, আর এবিটিএ, আমি বলবো এবিটিএ এই টেস্ট পেপারটা যদি ফলো আপ করো এবং তার 10-12টা পেজ যদি কাভার করতে পারো, সব থেকে ভালো হয় যদি রায়ন মার্টিন কোয়েশ্চেন ব্যাংক থাকে তাহলে তারও 5-6টি পেজ যদি কাভার করতে পারো, আমি মনে করি তোমার এখানে সমস্যা হবে না।
ওকে, আসছি, পরামর্শগুলো সব দিই, তারপরে আমি কিছু টিপস বলবো, কিছু প্ল্যান বলবো, কিছু পরিকল্পনা বলবো। তোমার দেখবে অঙ্কে অনেক বেশি নাম্বার তোলার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। এরপর 2 দাগ কি থাকবে? শূন্যস্থান পূরণ, সেখানে 6টি থাকবে, 5টি করতে হবে। সেখানে ওই 6টি থেকে একটি একটি করে থাকবে। আমি 6টি ভাগ করে নিয়েছি কিন্তু পুরো অঙ্কটাকে। এরপরে 3 দাগে কি থাকবে? সত্য মিথ্যা, সেখানেও 6টি থাকবে, 6টি থেকে একটি একটি করে যে কোনো 5টি করতে হবে। শুধু এমসিকিউ 6টি 6টি করতে হবে। তাহলে 6 5 5 যথাক্রমে এমসিকিউ, শূন্যস্থান আর সত্য মিথ্যা। তাহলে এই যে শর্ট নাম্বার 16 নম্বর, এই 16 নম্বর কিন্তু তোমার জন্য ভীষণ ভীষণ ক্রুশিয়াল। আমি অবশ্যই বলবো যেগুলো বললাম এখান থেকে প্র্যাকটিসটা করো। সারা বছর প্র্যাকটিস করেছো, কিন্তু এই আজকের দিনটা একটু পেজগুলো উল্টে দেখো না, পর্ষদ টেস্ট পেপার, এবিটি এর টেস্ট পেপার, অনেকে কিন্তু ডাব্লিউবিএইচএও করো, কিন্তু আমি মনে করি ডাব্লিউবিএইচএ হচ্ছে একটু স্ট্যান্ডার্ড, মাধ্যমিক লেভেল থেকেও যেন একটু হাই কোয়ালিটিস। তাই আমার মনে হয় তুমি এবিটিএ, ডাব্লিউবিটিএ এবং পর্ষদ, তার সঙ্গে রয়্যাল মার্টিন কোয়েশ্চেন ব্যাংকটা একটু সলভ করো। স্যারকে আজকে একটু না হয় ডেকেই নাও না, পাশে বসিয়ে রাখো প্রাইভেট টিউটরকে, কোনো অসুবিধা নেই, উনি তো করবেন তোমাদের জন্যই, আমি জানি। এরপর 4 দাগ, 4 দাগে তোমাদের 2 নম্বরের প্রশ্ন থাকে, কটি থাকবে? মোট 12টি থাকবে, 10টি করতে হবে। সেখানে কিন্তু কিভাবে তোমাদের থাকবে সেটাকে দেখে নাও। পাটিগণিতে 2 গুণ 2, বীজগণিতে 2 গুণ 2, জ্যামিতিতে 2 গুণ 2, ত্রিকোণমিতিতে 2 গুণ 2, পরিমিতিতে 2 গুণ 2, কিন্তু রাশিবিজ্ঞানে 2 গুণ 1। এই 12টি প্রশ্ন থেকে তোমাকে যে কোনো 10টি করতে হবে। এখানে তোমার স্ট্রং জোনটা বুঝে নাও। এরপর যেটা আমি বলবো তোমাদের লড়াই যেখানে সব থেকে বেশি 5 দাগ টু 15 দাগ, এই 10টি দাগ। কিভাবে? 5 দাগে পাটিগণিতে তোমাদের দুটির মধ্যে একটি করতে হবে 5 মার্কস। সেখানে তোমাদের কিন্তু দেওয়া হবে সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ আর হচ্ছে অংশীদারি কারবার। এই তিনটি পার্ট থেকে তোমাদের যে কোনো দুটি প্রশ্ন করো। আমি এখানে বলবো তোমার সব থেকে ভালো লাগা দুটি পার্ট সুন্দর করে করো, আর একটু 75% করো, অর্থাৎ একটাতে প্রথম যেটা চয়েসেবল সেই দুটি পার্টে 100% ক্যালোরি নষ্ট করো, তাহলে তোমার দুটির মধ্যে একটি স্বাভাবিকভাবেই করা সম্ভবপর হবে। এবার আসবো পরের যে দাগ, অর্থাৎ আমি চলে যাব বীজগণিত পার্টে। 6 দাগ, 7 দাগ এবং 8 দাগ, এই তিনটি দাগ কিন্তু তোমাদের হচ্ছে বীজগণিত পার্ট। 3 3 3, 3 3 9, দীর্ঘ প্রশ্নের কথা বলছি। সেখানে কিন্তু 6 দাগ আর 7 দাগ, এই জায়গাটাগুলো তোমাকে একটুখানি বুঝে নিতে হবে। 6 7 8, 6 7 8, এই জায়গাটা তুমি একটু যদি না বোঝো তাহলে কিন্তু তোমার একটু সমস্যা হবে। 6 হচ্ছে দ্বিঘাত সমীকরণ, সেখানে তোমার বীজগণিতে দুটি থেকে একটি করতে হবে, 3। আর তারপরে হচ্ছে 7-এ তোমার থাকবে ভেদ আর দ্বিঘাতকরণী, সেখান থেকে তোমার দুটি থেকে একটি করতে হবে। আর 8-এ অনুপাত সমানুপাত, সেখানেও দুটি থেকে একটি করতে হবে। এই জায়গাটা আমি মনে করি প্রত্যেক স্টুডেন্টদের জন্য যথেষ্ট ভালো জায়গা। মানে আমি মনে করি বীজগণিতটা তোমাদের অনেক ইজি মনে হয় এবং ভালো লাগার জায়গা। এরপরে আমি চলে আসবো 9 দাগ। 9 দাগে কিন্তু এই জায়গাটা একটু কোথাও কারোর খটোমটো লাগে, সেটা হচ্ছে উপপাদ্য দুটির মধ্যে একটি করতে হয়, আর যারা প্রথম সারি তাদের কিন্তু সমস্যা 10 দাগ, অর্থাৎ প্রয়োগ, সেই প্রয়োগে দুটি থেকে একটি করতে হয়। অবভিয়াসলি এখানে কিন্তু ফুল মার্কসটা নিতে হবে, তাই প্রয়োগের দিকে নজর রেখো প্রথম সারি স্টুডেন্ট। যারা দ্বিতীয় তৃতীয় সারি তারা প্রয়োগের ক্ষেত্রে কিন্তু একটু গড়িমসি করতে পারো, কারণ ওটা নামাতে পারবে কি পারবে না সেটা নিয়ে অনেক সময় নিজের মধ্যে দ্বন্দ্ব দ্বিধা থাকে। সেই সময়টা যদি তুমি অন্য জায়গায় ব্যয় করো তোমার সুবিধা হবে। এরপরে আমি বলবো অবশ্যই 11 দাগ সম্পাদ্য, সেখানে দুটি থেকে একটি করতে হবে, সবাই পারবে এই জায়গাটা, কোনো রকম এখানে অসুবিধা হবে না। এরপর আসবো আমরা ত্রিকোণমিতিতে। সেখানে 12 দাগে তিনটি প্রশ্নের মধ্যে থেকে তোমাকে দুটি করতে হয়, 3 2 গুণ 2 6। সেই ত্রিকোণমিতিতে তোমাদের প্রথমে আছে কোণ পরিমাপের ধারণা, ত্রিকোণমিতির অনুপাত, আর হচ্ছে পূরক কোণের ত্রিকোণমিতির অনুপাত। এই তিনটি থেকে মানে তিনটি প্রশ্ন দেওয়া হয় প্রত্যেকটা থেকে দুটি করতে হয়। তুমি যে কোনো দুটিকে বেছে নাও, যে দুটি তোমার খুব স্ট্রং, তাহলে সেখান থেকে তুমি দুটি হামেশাই নামিয়ে দিতে পারবে। 3 গুণ 2 সমান 6 নম্বর। এখানে কোনো সমস্যা হওয়ার কথা নয়, যেখানে সমস্যা হবে সেই জায়গাগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করো। 13 দাগে কি আসবে সেই ত্রিকোণমিতির, যেটা আমরা বলি হাইট অ্যান্ড ডিস্টেন্স, উচ্চতা ও দূরত্ব, সেখানে দুটির মধ্যে একটি, এখানে তো তুমি সুন্দরভাবে করতে পারবে, ছবিটা এঁকে সুন্দরভাবে করে নেবে। এরপরে 14 দাগে পরিমিতি, দীর্ঘ প্রশ্নে এই পরিমিতি পাঠে তোমাদের মোট কিন্তু 5টা পাঠ আছে। এইখানে একটু সিলেবাসটা অনেক বড়, আয়তঘন, লম্ববৃত্তাকার চোঙ, চোঙের যেটা গোলক, তারপরে লম্ববৃত্তাকার শঙ্কু যেটা, আর বিভিন্ন ঘনবস্তু, এই 5টি পার্ট থেকে 3টি প্রশ্ন দেওয়া হবে। তুমি 3টি না, এখানে 4টি জায়গা খুব সুন্দর করে করে নাও, আর যেটা একটু টাফ লাগে সেই চ্যাপ্টারটাকে একটু ইগনোর করে চলো। তাহলে এখানে দুটি প্রশ্ন 4 4 8 হামেশাই নামাতে পারবে। লাস্ট আসছি রাশিবিজ্ঞান। এই রাশিবিজ্ঞানে তোমাদের যে গড়, মধ্যমা বা সংখ্যা গুরুমান যে এগুলো আছে, এখান থেকে তোমার মোট 3টি প্রশ্ন দেওয়া হবে, সেখান থেকে দুটি করতে হবে, 4 গুণ 2 সমান 8। এই যে 90 মার্কসের, আমি বলবো বেশিরভাগ স্টুডেন্টদের কিন্তু আটকে যাওয়ার জায়গায় হচ্ছে ওই 36, অর্থাৎ 2 মার্কসের 10টি, 10 দুগুণ 20, আর 6-এর এমসিকিউ, 5-এর শূন্যস্থান পূরণ, 5-এর সত্য মিথ্যা। এই জায়গাটার জন্য তোমরা প্র্যাকটিসটা একটু বেশি করে করো। তবে এইবার যে পরামর্শটা দেবো, যেটা অঙ্কের ক্ষেত্রে হয়, আমি দেখেছি ভীষণভাবে, দেখবে আমরা যখন আমি আমার ছাত্র জীবনে আমি ক্রিকেট খেলতাম প্রচুর, তো ক্রিকেটে দেখতাম প্রথম 2-4 বল যদি ব্যাটে বলে হয়েছে না, সেই দিনকে আমার দিন। আর যদি ব্যাটে বলে না লেগে কানায় লেগে স্লিপে বা এইদিকে চলে গেছে, তাহলে বুঝতে হবে ওই দিনটা আমার নয়। এটা বিশ্বসেরা ক্রিকেটারদের ক্ষেত্রেও দেখেছি, আমরা যখন টিভির পর্দায় মাঠে গিয়ে খেলা দেখেছি, সেটা বিরাট কোহলি হতে পারে, শুভমান গিল হতে পারে, আগে সচিন তেন্ডুলকার হতে পারে, এখন যশস্বী জয়সওয়াল হতে পারে। আমি ইন্ডিয়ানদের কথাই বলছি, কারণ এরা আমাদের খুব প্রিয়। দেখবে দিন দেখলে বোঝা যায়, 2-4টে ব্যাটের যদি মাঝখান দিয়ে খেলা যায় না, প্রথম 2-1টা বল ডিফেন্স করুক না, কিন্তু দেখবে ওই দিনকে তার। তোমার জন্য বলছি, প্রথম 4-5টি অঙ্ক যেন ভুল না হয়। তাই 15 মিনিট কোয়েশ্চেন দেখার সময় সেই রকম ডিসিশন নেবে যে তুমি কোথা থেকে স্টার্ট করবে। যদিও সবাই এমসিকিউ থেকে স্টার্ট করবে, এমসিকিউ এর পার্টটাকে করে নিতে পারো, তারপরে তুমি শূন্যস্থান, সত্য মিথ্যা, যে দাগ হবে না ফাঁকা রাখো ওই জায়গায়, কিন্তু আমি বলবো এমসিকিউগুলো এক জায়গায়, শূন্যস্থানগুলো এক জায়গায় এবং সত্য মিথ্যাগুলো এক জায়গায় থাকে যেন। তারপর 2 মার্কস যখন ধরবে পরপর থাকে যেন। এরপরে তুমি যখন 1 2 3 হয়ে গেল, 4-এর থেকে 15 দাগ তুমি সেটা তোমার মতন করে দেখো, আগে 15 দাগও করতে পারো, আগে 12 দাগও করতে পারো, পরে 10, পরে 7, সেখানে অসুবিধা নেই, কিন্তু 1 2 3টা পরপর রাখার চেষ্টা করো, তাহলে পরীক্ষক খুব সন্তুষ্ট হন, নাম্বার তার প্রদান করতে সুবিধা হয়। যদি অঙ্ক ভুল ভুল ঠিক ঠিক, কাজেই সেখানে নাম্বারটা এরকমই হওয়া উচিত। তবু আমি বলছি তোমার শালীনতা খাতায় বজায় থাকবে। আর প্রথম যদি 3-4টি অঙ্ক তুমি নামাতে পেরেছো সুন্দর করে, একটু ধীরে করো, প্রথম দিকে চটজলদি করো না, মাথাটা ঠান্ডা রাখো। অঙ্ক হচ্ছে মাথা ঠান্ডা রাখতে হবে। কাজেই কোনো সাজেশন নয়, কোনো কিছু বললাম না, তার কারণ তোমরা সারা বছর ধরে যেভাবে করেছো, তোমার প্রাইভেট টিউটর বা স্কুল বা তোমাকে যিনি গাইড করেন তার পরামর্শ যা আছে সেইভাবে তুমি অঙ্ক করে যাও। বিগত বছরগুলোতে দেখেছি অঙ্কের প্রশ্ন যথেষ্ট ভালো হয়েছে, যেটা তোমাদের ভীতির সাবজেক্ট অঙ্ক এবং ভৌতবিজ্ঞান যথেষ্ট ভালো হয়েছে। 60 পাওয়ার ক্যান্ডিডেটও 70 পেয়ে গেছে, 80 পেয়ে গেছে, 80 পাওয়ার ক্যান্ডিডেটও 90 প্লাস করে দিয়েছে। আমার অনেক স্টুডেন্ট করেছে। কাজেই আমার এই অভিজ্ঞতা থেকে আমি বলছি যে তোমরা প্রচুর পরিমাণে আজকের দিনটা খাটো, দেখবে অঙ্কে ভালো নাম্বার আসবে। ওকে, আমি এই ভিডিওটা করতাম না, শুধু একটা জন্য করলাম যে এত পরিমাণে আমার SMS এসেছে, এত বেশি হোয়াটসঅ্যাপ হচ্ছে যে স্যার ম্যাথের সাজেশন। অ্যাকচুয়ালি ম্যাথের একদিনের সাজেশনে সব হয় না গো বাবা। এই জায়গাটা তোমার দরকার হচ্ছে প্ল্যান পরিকল্পনা, সারা বছর যা প্র্যাকটিস করেছো সেই অনুযায়ী আমি তোমাকে এই উপদেশ দেবো, তুমি অতিরিক্ত কিছু করতে যেও না, যেটুকু করেছো সেটাকে আরো আরো প্র্যাকটিস করো, আরো বেশি করে স্মুথ করো। প্রথম 3-4টি পেজে যেন কাটাকুটি না হয়, রাফ ওয়ার্কটা সুন্দর করে করো, তার সঙ্গে মাথা ঠান্ডা রেখে মাধ্যমিক পরীক্ষার অঙ্ক পরীক্ষাটা দিতে হবে, ভৌত বিজ্ঞান পরীক্ষাটা দিতে হবে। তাই অঙ্ক পরীক্ষার আগে আমার এই ছোট্ট পরামর্শ, আজকের দিনটা থিতু হও অঙ্কে, দেখবে অঙ্কের কোনো সমস্যা হবে না, আমি বলছি। তো সবাই মনোযোগ সহকারে অঙ্ক করো। পরীক্ষার পরে কালকে একটার পরে আবার কথা হবে, দেখা হবে। তো স্বাভাবিকভাবে তোমাদের জন্য গুড উইসেস রইল, সববার অঙ্ক ভালো হবে। অঙ্কে যারা ভয় পাও, যারা কম পাও, 30-40 পাও, তাদেরও 60 হবে। আজকের দিনটা প্র্যাকটিস করো, আজকের দিনটা একদম পাখির চোখ করে নাও। তো টাটা, সবাই মনোযোগ সহকারে অঙ্ক করবে কিন্তু।